ছিলেন ত্রিকালদর্শী, যিনি পিছনে জন্মের কথা, এই জন্মের কথা এবং আগামী জন্মের কথা বলতে পারতেন তিনি। আমি যতটুকু দেখেছি, আমি অনেকই দেখেছি। আমি বাড়ি বসে যেটা চিন্তা করতাম, গুরুদেব আশ্রমে বসে সেটা জেনে যেত। একদিন আমি বাড়ির স্বপ্নে দেখেছি কে যেন বলছে গুরুদেবের চরিত্র নিয়ে একটা নাটক লিখতে। স্বপ্নে দেখে আমি অনেককে জিজ্ঞাসা করেছি, আমাদের এখানকার প্রভাস বৈরাগীকে জিজ্ঞাসা করেছি, ব্রজেন্দাকে জিজ্ঞাসা করেছি। ওনারা আমাকে বলল জীবিত মানুষের তো জীবনও লেখা যায় না। কিন্তু গুরুদেব আমাকে দুদিন পরে ফোন করেছে, বাবা তুমি একটু আশ্রমে আসো। আমি কেন বাবা, কি ব্যাপার, দরকার আছে তুমি আসো। যেদিন আশ্রম বেরোবো সকালবেলা ফোন করেছে, বাবা আমরা তো ওই শ্রীরামপুরের ওদিকে যাচ্ছি, আমি ঠিকানা দিচ্ছি, তুমি ওখানে আসো। আমি ওখানে গেলাম, গুরুদেবকে বরণ করে নিল সে বাড়ি থেকে। সবাই প্রণাম করলো, আমি পিছনে গিয়ে গুরুদেবকে প্রণাম করলাম। গুরুদেবের মাথায় হাত দিয়ে বললো, বাবা কি ভাবছো? আমি না বাবা কিছু না তো। না বাবা কি ভাবছো বলো। আমি বললাম বাবা কোনো জীবিত মানুষের জীবনী নিয়ে লেখা যায়? উনি পট করে বললেন না। চুপচাপ বসে আছি, খানিক পরে আমাকে ডাকলো, ডেকে বললো বাবা লেখো, আমার সম্বন্ধে না লিখবা তো তুমি লেখো। আমি বললাম না বাবা মন সায় দিচ্ছে না, আমি কিছুই লিখবো না, আর আমি লেখাপড়া জানি না, আমি কি লিখবো? বলছে না না তুমি লিখো। আমি বললাম না বাবা আমি লিখতে পারবো না, কারণ জীবিত মানুষের সম্পর্কে লেখা যায় না, কি লিখবো আমি? বললো আমার জীবনে নিয়ে লিখবা তো, আমি বলছি তো তুমি লেখো। আমি বললাম বাবা আপনি যখন আজ্ঞা দিচ্ছেন তখন তোমাকে লিখতে হয়, আমি তো আপনার জীবনের সম্পর্কে কিছুই জানি না, আমি কি লিখবো? উনি আমার মাথায় হাত দিয়ে আমাকে বলল, বাবা তুমি লেখার চেষ্টা করো, তুমি লেখো, কলম নিয়ে বসো, তুমি যা লিখবে তাই দেখবে, লোকে শ্রবণ করবে, ভালোভাবে লেখা তুমি লিখো। আশীর্বাদ করলো। আমি বাড়ি এলাম, কলম নিয়ে বসলাম। আমার মনে হলো আমার অজান্তে আমার হাত ধরে কে লিখে দিচ্ছে। ঘটনা লেখা হলো। আমি যে ঘটনা ওনার জীবনে শুনিনি সে ঘটনাগুলো কলমে প্রকাশ পেল। আমি সে ঘটনা জীবনে কোনোদিন শুনিনি, সেই ঘটনাগুলো লেখা হয়ে গেল। বাবাকে নিয়ে পড়ে শোনালাম, বাবা বলল সুন্দর লেখা হয়েছে, চমৎকার লেখা হয়েছে। বাবাকে এইভাবে আমি অনেক দেখেছি। আজকে শঙ্করদা এখানে গত আমাদের আশ্রম উদ্বোধনে বলেছিল ওনার স্ত্রীর দুটো কিডনি, আজকে আজকে শঙ্কর শঙ্করদা আছেন, উনি বলেছিলেন ওনার স্ত্রীর দুটো কিডনি নষ্ট, বেলুড় যাবে থেকে টিকিট করেছে, গুরুদেব তখন বাংলাদেশ ছিল। গুরুদেব বাংলাদেশ থেকে এলে শঙ্কর হীরা এবং তার স্ত্রী গুরুদেবকে প্রণাম করে বলছে, বাবা আমি কালকে আপনার মাকে নিয়ে ভেলোর যাচ্ছি। কেন? ডাক্তার বলেছে দুটো কিডনি নষ্ট হয়ে গেছে। বাবা বলল, যাওয়া লাগবে না, টিকিট ক্যান্সেল কর। আমি বেঁচে থাকতে আমার মা মরবে না, আমি মাতৃ আর হারা হব না। শঙ্করদা বাবার কথায় গেলেন না, বাবার কথায় বিশ্বাস করে গেলেন না। সেই থেকে শঙ্কর হীরার স্ত্রী ভালো। পরে অবশ্য পরীক্ষা করেছে, পরীক্ষা করে দেখেছে, ডাক্তার বলেছে না, তোমার স্ত্রী কোনোদিন তো কিডনি অসুখ ছিল না, কিডনি কোনো অসুখই নেই, এখনো তিনি জীবিত আছেন। আপনাদের সামনেই আমার দাদা শঙ্কর হীরা বসে আছেন। এই হচ্ছে আমাদের গুরুদেব, যিনি দেখেই বলে দিতে পারতেন কি হয়েছে। গুরুদেব সম্পর্কে যতই বলবো ততই মনে হয় কম বলা হয়ে যাবে। একদিন আমি এখান থেকে গেছি রবিবারে গুরুসভায়, গিয়ে আমরা বসে আছি একটা টিনের ঘরে। আমাদের কেশিয়ার জগদীশবাবু ছিলেন। জগদীশবাবু আমরা ঘরে বসে একটু আড্ডা মারছি, আরো আট দশ জন আসছি, ওদিকে হরিসভা হচ্ছে। আমি জিজ্ঞাসা করলাম জগদীশ দাকে, আচ্ছা দাদা, এই যে বাবার যত সম্পত্তি, এ কি বাবার নামে না টেস্টি করে দিয়ে গেছে? গুরুদেব বলল, জগদীশ দা বললো কেন বাবার নামে? আমি বললাম দেখো, আমাদের ওখানে শরৎবাবু নাম করে একজন ছিলেন, তিনি মরে যাওয়ার পরে তার সম্পত্তি সব ভাগবাটোয়ারা হয়ে গেছে। আমাকে উনি বললেন, ভাই তুমি গুরুদেবকে কতটুকু চেনো? আমি গুরুদেবকে অনেক কাছ থেকে দেখেছি। আমাদের চিন্তা ভাবনার যেখানে শেষ হয়, গুরুদেবের চিন্তা ভাবনা সেখান থেকে শুরু হয়। জগদীশদা বললেন, আমার জীবনে একটা সত্য সত্য ঘটনা তুমি শ্রবণ করো। উনি বললেন, আমি একদিন আশ্রমে এসেছি, আমার প্রচন্ড শরীর খারাপ, আমি আশ্রমে এসে মিষ্টির প্যাকেটটা দিয়ে আমি এই ঘরটায় শুয়ে আছি। ওরা গুরুসভা শেষ করে আমাকে ডেকে তুললো, আমার সর্বঙ্গে জ্বালা করছে, মনে হচ্ছে আমি এখনই মরে যাব। আমাকে সবাই ভ্যানে করে নিয়ে গেল বাড়িতে, কলিং বেল বাজালো, আমার স্ত্রী উপর থেকে নেমে এসে দরজা খুললো, আমাকে ঘরে নিয়ে গেল। আমার শরীর এমন যন্ত্রণা, মনে হচ্ছে আমি এখনই হার্ট ফেল করে মারা যাবো, আমার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। ছেলেরা অ্যাম্বুলেন্স ফোন করলো। আমি আমার স্ত্রীকে বললাম, দেখো আমি যদি মরেও যাই তাহলে বাড়ি বসে মরবো, আমার নিত্যানন্দ চরণেই আমি মরতে চাই, তোমরা কেউ আমাকে কথা দাও তোমরা কেউ আমাকে হাসপাতালে নিয়ে যাবে না। শঙ্করের স্ত্রী পায়ের কাছে বসে কাঁদছে, শঙ্করের ছেলে এই তুই জগদীশদার স্ত্রী পায়ের কাছে বসে কাঁদছে, জগদীশদার ছেলে মাথার কাছে মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, কাঁদছে, সারা রাত যন্ত্রণা ছটফট করছে। শেষ রাতে চারটের দিকে একটু চোখের পাতা বুঝেছে, স্ত্রী পায়ের পরে মাথা রেখে শুয়ে পড়েছে, শঙ্কর হীরা এই জগদীশদার ছেলে মাথার কাছে একটু শুয়ে পড়েছে, একটু নিদ্রাগত হয়েছে। জগদীশদা তখন একটু ঘুমোচ্ছে। জগদীশদা স্বপ্ন দেখে কে যেন মাথায় হাত দিয়ে হাত বুলিয়ে দিচ্ছে আর বলছে, ওরে জগদীশ, আমি তোকে কোলে করে বসে আছি, জমের সাধ্য নেই আমার কোল থেকে তোকে ছিনিয়ে নিয়ে যাবে। আমি নিত্যানন্দ কথা দিচ্ছি, আমি বেঁচে থাকতে তোকে জমের বাবার ক্ষমতা নেই আমার কোল থেকে তোকে নিয়ে যাবে। এই দেখে জগদীশদা ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে পুরো সুস্থ, শরীরে কোনো অসুখ ছিল বলে মনে হয় না। উনি ঘুম থেকে উঠে পড়লেন। উঠে স্নান আহ্নিক করে উনি মন্দিরে গিয়ে পুজো দিয়ে উনি গিয়ে ঘর খুলে গদি ঘরে বসেছে। ধূপবাতি দিয়ে যখনই চেয়ারে বসবে তখনই বাংলাদেশ থেকে ফোন করেছে গুরুদেব। তখনই ফোনটা ধরেছে, তখন মোবাইল ছিল না, ল্যান্ড ফোন। তখন বলছে, বাবা জগদীশ, তোমার কি হয়েছে বাবা? বলছে, বাবা কেন বলো তো? বলছে, আমি স্বপ্ন আমি দেখলাম সারা রাত তুমি যন্ত্রণায় ছটফট করছো, সারা রাত তোমাকে আমি কোলে করে বসেছিলাম, তোমার কোনো ভয় নেই বাবা, আমি তোমাকে কোলে করে বসে আছি, আমার কোল থেকে তোমাকে ছিনিয়ে নিয়ে যাওয়া জমেরও সাধ্য নেই। জগদীশ বলল, আমার হাত থেকে রিসিভারটা পড়ে গেল। আমি মনে মনে চিন্তা করলাম, তাই তো আমি যা স্বপ্ন দেখলাম, ঘুম ভেঙে আমি যখন স্নান করে গদি ঘরে এলাম, তখনই বাবা ফোন করলো, জগদীশ তোমাকে সারা রাত আমি করে করে বসেছিলাম। এই হচ্ছে আমাদের গুরুদেব নিত্যানন্দ ব্রহ্মচারী, যিনি এখানে বসে বাংলাদেশে বসে ইন্ডিয়ার খবর বলতে পারতেন। আমাদের সামনে এই যে ছোট্ট একটি ঘটনা না বললে নয়, অসীম চৌধুরী মশাই বসে আছেন, গুরুদেবের গুরুদেব জামাই বলে ডাকতেন। এনার স্ত্রী রাজস্থান থাকেন, উনিও রাজস্থান ডাক্তারি করেন। বাবা বাংলাদেশ, তখন ঢাকা। ওনার স্ত্রী স্বপ্ন দেখেছেন, বাবা বলছে, মা মা সরস্বতী, তুই তো ভালো মিষ্টান্ন রান্না করিস, কতদিন তোর হাতের মিষ্টান্ন আমি খাই না, একটু মিষ্টান্ন রান্না করে খাওয়াবি। এই অসীমদার স্ত্রী ঘুম থেকে উঠে অসীমদাকে বলেছে, শুনছো বাবা স্বপ্নে দেখা দিয়েছে আমার হাতের মিষ্টান্ন খাবে। বলছে, ঠিক আছে, সবই তো আছে, তুমি মিষ্টান্ন রান্না করে দাও।
উনি সকালে ঘুম থেকে উঠে মিষ্টান্ন রান্না করে মন্দিরে যাচ্ছেন, দুটো থালায় করে মিষ্টান্ন নিয়ে, একটা গোবিন্দের জন্য, একটা গুরুদেবের জন্য। গোবিন্দের জন্য বড় থালা, গুরুদেবের জন্য ছোট থালা, দুই থালায় করে নিয়ে যাচ্ছে মিষ্টান্ন। মিষ্টান্ন নিয়ে মন্দিরে গিয়ে পুজো পুজো দিতে বসেছে। এদিকে অসীমদা চান দান করছে, খাওয়া দাওয়া করে ডাক্তারখানায় যাবেন। উনি পুজো দিতে দিতে মন্দির থেকে ছুটতে ছুটতে চলে আসছে। শোনো কি হয়েছে দেখো। বলো কি? বলো হচ্ছে আমি পুজো দিতে বসেছি, আমি পুজো গোবিন্দর সামনে মিষ্টান্ন থালা থালাটা দিলাম, আর বাবা থালাটা যখনই দিতে গেছি মনে হলো কি হাত বাড়িয়ে আমার পিছন থেকে হাত বাড়িয়ে আমার থালাটা নিয়ে গেল। সঙ্গে সঙ্গে অসীমদা ছুটে গেলেন ঘরে, গিয়ে দেখে থালা নেই, একটি থালা। অসীমদা ছুটে এলেন, কান্না করলেন। কান্না বাবাকে বলল, বাবা তোমার এত করুণা, তোমার মিষ্টান্ন খাওয়ার ইচ্ছা, তুমি মিষ্টান্ন খেলে সরস্বতীর হাত থেকে নিয়ে। পরে ফোন করেছে বাবা ওখান থেকে, ফোন করে অসীমকে বলছে, অসীম আমি মায়ের কাছে মিষ্টান্ন খাইতে চাইলাম, মা এত ছোট থালায় করে আমাকে মিষ্টান্ন দিল, মায়ের মিষ্টান্ন খেয়ে আমার পেট ভরেনি, মাকে মাকে তুই বলিস আরো বেশি করে রান্না করে যেন আমাকে মিষ্টান্ন দেয়। এই অসীমদা আপনাদের সামনেই বসা আছে। এই অসীমদা যখন দীক্ষা নেয়নি উনি এইসব পছন্দ করতেন না। ওনার সামনেই আমি বলছি, আপনারা জিজ্ঞাসা করে নেবেন, পছন্দ করতেন না। উনি ডাক্তারি করেন, একটা রোগী সিরিয়াস হয়ে যায়, উনি উতলা প্রায় পাগলের মতো, রোগীটা এত সিরিয়াস। উনি একদিন স্বপ্নে দেখছে গুরুদেব বলছে, ওরে অসীম তুই চিন্তা করিস না, তুই চান করেও তুই যা, তোর রোগী ভালো হয়ে যাবে। ওনার কাছে মনে হলো গুরুদেব ওনাকে ডেকে তুললো। উনি চোখ মুছে উঠে দেখলো নেই, ঘর থেকে বেরিয়ে বাইরে ওনার সামনে একটা জায়গা আছে, সেখানে দুর্বঘাস। মনে হচ্ছে উনি দেখলো ওখানে দুর্বঘাসের পরে নিত্যানন্দ বসে আছে যোগাসনে। উনি ছুটতে ছুটতে বাবা বাবা করতে করতে পিছনে পিছনে গেলেন, যে গিয়ে আর খুঁজে পেলেন না। বাইরে গিয়ে দেখছে ঘরে খাটের পরে উনি যে খাটে শোয়া ছিল সেই খাটেই নিত্যানন্দ শুয়ে আছে। ওখান থেকে ছুটতে ছুটতে ঘরে এলো, ঘরে এসে বাবাকে ডাকলো, বাবাকে কোথাও খুঁজে পেল না।
উনি দেখা দিলেন, কিন্তু কথা বললেন না। কথা না বলে আমার অসীম দাস চান দান করে ডাক্তারখানায় গেলেন। যে রোগী সিরিয়াস ছিল সে ভালো হয়ে গেলেন আমার বাবার মুখের কথায়। এই হচ্ছে আমার নিত্যানন্দ ব্রহ্মচারী। জানার কথা আমি মুখে বলে শেষ করতে পারবো না। আমি দেখেছি আরো অনেক ঘটনা আছে। কিছুদিন আগে প্রেমানন্দ গোসাই, বেশি দিন হয়নি ঘটনা, বাবা মরে যাওয়া হয়তো দু তিন বছর আগে, প্রেমানন্দ গোসাই উনিকে চলতে পারেন না তখন, ওনার তো কিডনির সমস্যা ছিল। এই কিডনির সমস্যা সম্বন্ধে একটু বলি। এই যেদিন আমি শঙ্করদের মুখে মুখে এই কথা শুনলাম, সেদিনই আমি ভেবেছিলাম অসুখ কাউকে ক্ষমা করে না। এই বললো তোর স্ত্রী কোনো কিডনি নষ্ট হয়নি, আমার মনে হয় গুরুদেব একদিন এই কিডনির অসুখই যাবে। সেদিন আমার সেই চিন্তা ভাবনা চার পাঁচ বছর পরে তাই রূপান্তরিত হলো, আমার গুরুদেবের দুটো কিডনি নষ্ট হয়ে গেলেন, কিডনির অসুখে আমার গুরুদেব মারা গেলেন। হয়তো আপনারা ভাববেন যারা মহাপুরুষ, যাদের মুখের কথায় অন্যের অসুখ সেরে যায়, তারা কেন অসুখে ভুগে মারা যায়? আপনারা সবাই জানেন রামকৃষ্ণ পরমহংসদেব গলায় ক্যান্সার নিয়ে মারা গেলেন। যে বামাক্ষ্যাপা ডাকলে মা স্বয়ং তারা মা এসে স্বয়ং সামনে হাজির হতো, সেই বামাক্ষ্যাপা হাঁটুতে ক্যান্সার নিয়ে মারা গেলেন। এর তো কিছু কারণ আছে। অসুখকে রাম রামচন্দ্র ভাই যখন লক্ষণ শক্তিশালী পড়লেন, রাম বানখানা টেনে তুলে তিন খণ্ড করলো। বান কেঁদে বলল, প্রভু এক খণ্ড ছিলাম ভাই শোক, আজকে তুমি আমাকে তিন খণ্ড করলে, আমাকে কোথায় জায়গা দেবে? রামচন্দ্র বলল, দু টুকরো আমার বুকে আসো, ভাই শোক আর স্ত্রী শোক, আর এক টুকরো চলে যাও দর্পরথের বুকে। তার যেমন শালকে জায়গা দিলেন, অসুখ যদি আমি কারু কাছে বলি যে তোর অসুখ থাকবে না, একে তো একটা জায়গা দিতে হবে। আমার গুরুদেব এই জন্য লোকের অসুখ নিয়ে নিয়ে আমাদের সবাইকে ভালো করে তিনি নিশ্চিহ্ন হয়ে গেলেন আমাদের মাঝ থেকে। আমরা হাজার ডাকলেও আর তানাকে দেখা পাই না। সূক্ষ্মকারে আছেন তিনি এখন আমাদের মাঝে। যাক, অনেক সময় বললাম, অনেকে আছে বলবেন, তবে এখানে বলে গেছে আজকে আমরা যত গুরু ভাই আছি, আমাদের গুরু ভাই এখানে অনেক জায়গা থেকে আসছে, উলুবেড়িয়া থেকে আসছে, কনেকপুর থেকে আসছে, আদিত্যপুর থেকে আসছে, সব জায়গা থেকে গুরু ভাই আসছে। আমরা আমরা যত নিত্যানন্দের শিষ্য অনেকে এখানে হাজির হয়েছে আজকে। আমাদের গুরুদেবের আশ্রম একটা সনেকপুর আছে, এখানে একটা নতুন হয়েছে। কেন এখানে হলো এটা হয়তো অনেকেই জানেন, আবার কিছু লোক হয়তো জানেন না।
সে সম্পর্কে সামান্য একটু বলবো। গুরুদেব যখন আরেনটা করে ভর্তি ছিলেন, সেখান থেকে সুস্থ হয়ে আসার পরে একটা মহামৃত্যুঞ্জয় যজ্ঞ করা হলো। মহামৃত্যুঞ্জয় আশ্রমে এখান থেকে অনেক লোক গিয়েছিলেন। গুরুদেব তখন চলতে পারে না, ধরে নিতে হয়। মহামৃত্যুঞ্জয় যজ্ঞ প্রেমানন্দ গোসাইকে দিয়ে করালেন উনি। আমরা অনেকে গিয়ে বাবাকে অনুরোধ করলাম, উনি যজ্ঞের পাশেই বসেছিলেন। অনেকে গিয়ে অনুরোধ করলাম, বাবা আপনার শরীর খারাপ, আপনি গিয়ে শুয়ে পড়ুন। বাবা আমাকে বলল, আমাদের সবাইকে বলল, দেখো এমন একটা যজ্ঞ মহামৃত্যুঞ্জয় যজ্ঞ, যদি ওই যজ্ঞে ভুল হয়, যদি ত্রুটি হয়, তাহলে প্রাণহানি হওয়ার সম্ভাবনা আছে। ও নূতন, ওকে দিয়ে প্রথম করাচ্ছি, জীবনে কোনোদিন করিনি, হয়তো ভুল ত্রুটি হলে ওর প্রাণহানি হবে, যার জন্য আমাকে থাকতে হবে। সারা রাত বসেছিলেন, যারা সে যজ্ঞে হাজির ছিলেন তারা হয়তো সবাই জানেন। যখন যজ্ঞ শেষ হলো, আমরা ধরে তুললাম, গুরুদেব উঠতে পারতেন না, ধরে তুললাম। গুরুদেব হাত উঁচু করে বলল, আমার বুকের পাটা ভরে গেছে, আজকে আমার প্রসেন, আমার প্রেমানন্দ আজকে যা করেছে, এরা এ ভবিষ্যৎ আরো ভালো করবে, একে তোরা ভক্তি করিস। আমি যতদিন জীবিত আছি, ওকে যা কিছু আমার ভিতরে আছে, আমি যা জানি সব ওকে দিয়ে যাব। একদিন সব গুরু ভাইকে ডাকলেন, মিটিং করে আমরা সবাই উপরতলায় মিটিং হলো, সেখানে হাজার হাজার গুরু ভাইরা ছিলাম। সেখানে গুরুদেব বললেন, আজ থেকে তোরা সবাই প্রেমানন্দকে গুরু জ্ঞানে ভক্তি করবি, ওকে ভজনা করবি, ওর ভিতরে আমি থাকবো, ও হাত দিয়ে যা দেবে তাতেই তোরা মুক্তি লাভ করবি। আজ থেকে নাম দিলাম প্রেমানন্দ গোসাই, প্রেমানন্দ গোসাই, প্রেমানন্দ গোসাই। শঙ্করধ্বনি, উলুধ্বনি, জয়ধ্বনি করে সবাই মিলে যত আমরা গুরুভাই ছিলাম প্রেমানন্দ গোসাইকে বরণ করে নিলাম। গুরুদেব মাথার পাগড়িটি খুলে প্রেমানন্দর মাথায় পরিয়ে দিয়ে বলল, বাবা প্রেমানন্দ, আমার হৃৎপিণ্ডটা আমি তোমার হাতে দিয়ে গেলাম, তুমি এর মান মর্যাদা রেখো প্রেমানন্দ। আমার যত সন্তান, তুমি তাদের সন্তান স্নেহে লালন পালন করো, এদের আপদে বিপদে এদের পাশে দাঁড়াবার মতো কেউ রইল না, এদের তুমি সন্তান স্নেহে লালন পালন করো। তোমার কাঁধে আমি অনেক বড় দায়িত্বের বোঝা দিয়ে গেলাম, তুমি এদের দেখো। এইভাবে আপনারা হয়তো অনেকেই জানেন, অনেকেই সেখানে ছিলেন, অনেকদিন কিছুদিন চলে গেলেন। এইভাবে আস্তে আস্তে গুরুদেবের অন্তিম শয্যা চলে এলো। একদিন গুরুদেব ফোন করে আমাকে ডাকলেন, আমি গেলাম। আমি তো সপ্তাহে দু তিনবার যেতাম। আমি গেলাম, সেখানে গিয়ে দেখি অনেক লোক আছে। ওই আশ্রমের পাশে রমেশ সংগঠক অনেক দশ বিশ জন লোক। উনি ব্যাগটা গুছিয়েছে, বাংলাদেশে যাবেন।
আমাকে বললেন, বাবা আমি কালকে ডায়ালিসিসে যাব, পরশুদিন বাংলাদেশ চলে যাব, ওটা আমার জন্মভূমি, আর হয়তো এখানে আসবো না, ওখানেই আমার দেহ রাখবো। প্রেমানন্দকে দিয়ে গেলাম, এ আমার জন্য যা করেছে নিজের সন্তান থাকলেও করতো না, এ আমার জন্য যা করেছে, আমার গায়ের চামড়া দিয়ে ওর পায়ের জুতো করে দিলে দিলেও আমি সে ঋণ জীবনে কোনোদিন শোধ করতে পারবো না। তোদের ওকে দিয়ে গেলাম, তোরা ওকে দেখিস, একদিন মানুষের মতো মানুষ হবে। আমার হাতটি ধরে চোখের জল ছেড়ে দিয়ে গুরুদেব বললেন, বাবা আমি চলে গেলে প্রেমানন্দকে কিছু লোক রাখবে না তাদের স্বার্থ সিদ্ধির জন্য, তোমরা যারা আছো তারা একটু পেলা দিও। আমার এই আশ্রমটি অনেক কষ্টে অনেক দুঃখে খেয়ে না খেয়ে ভিক্ষে করে আমি আশ্রমটি তোমাদের জন্য করে দিয়ে গেছি, এটিকে বাঁচিয়ে রাখার চেষ্টা করো। পারিনি রাখতে, সেখানে থাকতে পারিনি, গুরু ভাইরা মিলতে হয়ে থাকতে পারিনি। লাস্টে আমাকে শেষে হাত ধরে চোখের জল ছেড়ে দিয়ে বাবা বলল, বাবা পৃথিবীর সবাই প্রেমানন্দকে ছেড়ে দিলেও আমি তোমার হাতে প্রেমানন্দকে দিয়ে গেলাম, তুমি জীবনে কোনোদিন প্রেমানন্দর হাত ছেড়ো না। এখনো বাবার সেই কথাগুলো আমার বুকে খোঁচা মারে। বাবা হয়তো জানতেন আমি না থাকলে, আমি চলে গেলে একদিন এই অন্তিম অবস্থা আসবে, তাই বাধ্য হয়ে এখানে আশ্রম করতে হয়েছে। আজকে গুরুদেবের আশীর্বাদেই এখানে আজ আশ্রম ভালোই চলছে আপনাদের আশীর্বাদে। আজ আমাদের আশ্রমের বয়স আট মাস সবে। এখানে সাদেকপুর থেকে গত অনুষ্ঠানে গাড়ি ভরে লোক আসছিল, চাল ডাল নিয়ে আসছিল, আলু নিয়ে আসছিল, তারা জড়িয়ে ধরে কান্না করে বলে গেছে, ভাই আশ্রমে নিতাই নেই, তুই গুরুদেবকে এখানে নিয়ে এসেছিস, এখানে নিতাই আছে, এখানে এলে যেন মনটা ভরে যায়, আমার বুকটা ভরে যায়, আমি যেন নিতার সেই কণ্ঠস্বর শুনতে পারি। কিন্তু সেই আশ্রমে গেলেই এখন আর মনে হয় সেই আশ্রমে অন্ধকার হয়ে আছে। একটা গান আছে না, বৃন্দাবন আজ আধার হয়ে আছে রে, রাধার মদন মোহন কৃষ্ণ বিরহে। একটা দুঃখ হয় আমাদের বাবার এত কায়িক পরিশ্রম করে আশ্রম করা, বাবার স্মৃতিচিহ্নটাকে আমরা সন্তানটা রাখতে পারলাম না। আশ্রমটা দিনে দিনে ধ্বংস হয়ে যাচ্ছে। সেখানে হয়তো এখন আমার থেকে যারা সালেকপুর থেকে আসেন তারা হয়তো ভালো জানেন, সেখানে আমার মনে হয় এখন সম্ভবত সন্ধ্যা আরতিও হয় না।
আমি চাইবো আমরা যেখানে থাকি যত গুরু ভাই আছি সবাই চেষ্টা করে, এটা তো থাকবে আশ্রম, আপনারা সবাই একটু চেষ্টা করে যেন গুরুদেবের শেষ চিহ্নটা, শেষ আশ্রমটা যেন ভালো চলে, সেদিকে আপনারা সবাই একটু খেয়াল রাখবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই। শ্রী গুরু নিত্যানন্দ প্রীতি প্রেমানন্দে হরিধ্বনি বলব।
ধন্যবাদ মাননীয় সভাপতি।